আজকে আমরা আটটা আমার বদালি মন্ডলের মাস্টারপাড়া এলাকায় বিয়াল্লিশ নম্বর এবং সাতাশি নম্বর আমাদের রেশন শোপে আমরা এসেছি আমরা প্রতি এতেই দেখতে পাচ্ছি যে আমাদের মানবীয় জনার নম্বর নরেন্দ্র মোদী ডিজিটাল ইন্ডিয়া প্রয়াস করছেন সেক্ষেত্রে আমরা সকালে অংশগ্রহণ করেছি এবং আজকে যে পিভিসি কার্ড দেওয়া হয়েছে সেটা আমরা এই দুটি রেশন আমরা আজকে শুরু করলাম অন্যান্য রেশন শোপেও আমাদের নেতৃবৃন্দরা যাচ্ছেন সকলে আনন্দ উৎসবের ছবি এগুলি আমরা তৈরি করছি এবং আগামী দিনে এই ডিজিটাল ইন্ডিয়ার সাথে সাথে ডিজিটাল ত্রিপুরাও আমরা করার সকলে প্রয়াস করছি মাননীয় মুখ্যমন্ত্রী আদরণীয় প্রফেসর ডাক্তার মানিক সাহাটি এবং আমাদের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে আমরা অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি কারণ উনি এই পূজাকে কেন্দ্র করে আমাদেরকে অনেক ফুল দিয়েছেন যেগুলি অনেক আমাদের ভোক্তারা লাভবান হয়েছেন এখানেও স্থানীয়দের ভিতরে আমাদের সাথে রয়েছেন আমাদের রেশন ডিলারের যিনি মালিক ওনারা রয়েছেন রয়েছেন আমাদের ডিস্টিকটির নেতৃবৃন্দ রাহুল শাহ মহোদয় রয়েছেন আমাদের তিন তিনজন আমাদের বুথ সভাপতি এবং এখানে রয়েছেন আমাদের ভোক্তারা সকলকে আমি অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি আগাম দীপাবলির এবং সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে তাই কামনা করছি ধন্যবাদ